আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যতদিন বেঁচে থাকবেন এই সহজ ৩টি জিকিরের আমল করুন। মৃত্যুর আগ পর্যন্ত কখনো এই জিকিরের আমলগুলো মিস করবেন না। বিনিময়ে আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি লাভ হবে, জীবনের গুনাহ খাতা মাফ হবে, জান্নাতের ধনভাণ্ডার লাভ হবে, দুনিয়া ও আখিরাতের খাজানা লাভ হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। ফলে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন, যারা আল্লাহর জিকিরকে ভালোবাসেন, যারা জান্নাতে যেতে চান, তারা এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং সে অনুযায়ী আমল করবেন। উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। দর্শক, জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে ডাকা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অসংখ্যবার জিকির করার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত 41-42। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আনফালের 45 নম্বর আয়াতে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে, বিনিময়ে আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা মাফ করে, তাদের অন্তরকে পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। অপর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে এবং যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃত ব্যক্তির মতো। অর্থাৎ যারা আল্লাহর জিকির করে তারা জীবিত, আর যারা আল্লাহর জিকির করে না তারা মৃত। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 6407। জিকিরকারীর ফজিলত প্রসঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 7 ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দিবেন। তাদের মধ্যে একজন হলো ওই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করেছে, আল্লাহর জিকির করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। সুবহানাল্লাহ।
হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 6479। জিকিরের ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্র হই এবং আল্লাহর সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য হই, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করেন, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহ নেকিতে পরিণত করা হয়েছে। সুবহানাল্লাহ। হাদিসটি শুআবুল ইমানে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 534। দর্শক, অপর হাদিসে রয়েছে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যা তোমাদের সব আমলের চেয়ে শ্রেষ্ঠ, তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদা আরও বৃদ্ধিকারী, আল্লাহর রাস্তায় সোনারূপা খরচ করা থেকে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া ও শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকে উত্তম। সাহাবারা বললেন, অবশ্যই বলুন। তিনি বললেন, তা হলো আল্লাহর জিকির, সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3375। দর্শক, একটু খেয়াল করুন, এই হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকিরের পাঁচটি গুরুত্বপূর্ণ ফজিলতের কথা তুলে ধরেছেন। সেগুলো হচ্ছে, ১ নম্বর, জিকির শ্রেষ্ঠ আমল। ২ নম্বর, জিকির আল্লাহর কাছে প্রিয় আমল। ৩ নম্বর, জিকির মর্যাদা বৃদ্ধি করে। ৪ নম্বর, জিকির করা স্বর্ণরূপা খরচ করা থেকে উত্তম। ৫ নম্বর, জিকির জিহাদ করা থেকে উত্তম। দর্শক, অনেকভাবে আল্লাহ তাআলার জিকির করা যায়। কোরআন হাদিসে অসংখ্য জিকির রয়েছে। সেই সকল জিকির থেকে আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ তিনটি জিকির সম্পর্কে আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে, ১ নম্বর, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলাম। তিনি আমাদেরকে বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম হবে কি? আমাদের মধ্য থেকে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে দৈনিক 1000 নেকি অর্জন করবে? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 100 বার সুবহানাল্লাহ বললে তার জন্য 1000 নেকি লেখা হবে অথবা তার 1000 পাপ মোচন করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে এবং মিশকাত শরীফে বর্ণিত হয়েছে।
দর্শক, সুবহানাল্লাহর ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, একবার হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহর তাৎপর্য কি? তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, আল্লাহ তাআলা এ বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন, তিনি এ বাক্য দ্বারা সন্তুষ্ট হন। এ বাক্যটির dhikir মহান আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত পছন্দনীয়। সুবহানাল্লাহ। দর্শক, অথবা পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে রয়েছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, বিনিময়ে সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, 2 নম্বর dhikir আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমরা নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কে বলল এসব কথা? অতঃপর উপস্থিত লোকদের মধ্য থেকে লোকটি বলল, আমি বলেছি হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কথাটি আমাকে আশান্বিত করেছে। এক কথার কারণে আসমানের দরজাসমূহ খুলে গেছে। হাদিসের শেষাংশে হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো পড়তে ছাড়িনি। সুবহানাল্লাহ। হাদিসটি মুসনাদ আহমদে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, 3 নম্বর dhikir লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দিব না? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে সহ আরও অসংখ্য হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ এর ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হজরত কাইস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি নিজের পা দিয়ে আমাকে ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3581। অপর হাদিসে হজরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, এই হাদিসগুলো খেয়াল করলে দেখবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহকে কখনো জান্নাতের ধনভাণ্ডার, কখনো গুপ্তধন, কখনো জান্নাতের দরজা বলে আখ্যায়িত করেছেন। সুতরাং বুঝতেই পারছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি আমল। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রিয়জনের কাছে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে এবং শিখতে পারে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে আজকের আমলগুলো নিয়মিত পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।